নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ এপ্রিলের দুই তারিখ মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। আজকের আবহাওয়ার এই পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আজকের এই পূর্বাভাসে কিন্তু অনেকটা দীর্ঘকালীন পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। তার সাথে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা কবে হতে পারে সেই ব্যাপারেও কিন্তু বেশ কিছুটা ইঙ্গিত এখন থেকেই দিয়ে রাখবো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে তাপপ্রবাহ দাপট দেখাচ্ছে বাংলার বিভিন্ন এলাকাতে। গতকাল পশ্চিম বর্ধমানে পানাগড়ে একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শহর কলকাতার দমদম এয়ারপোর্টে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এই মুহূর্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা ঘোরাফেরা করছে। আজ এবং আগামী কয়েকটা দিনে তাপমাত্রা সম্ভাব্য পরিস্থিতির দিকে একটু নজর রাখি। আজকে কি হতে পারে, পশ্চিমের গরম শুকনো হাওয়া সেটা কিন্তু লাগাতার প্রভাব দেখাতে পারে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, পার্শ্ববর্তী বাংলাদেশের পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপরে। ফলে এখানে কিন্তু তাপমাত্রাতে খুব বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা কম। গতকালকের মতো গরম কিন্তু এই এলাকাগুলোতে আজও থাকবে। আর পশ্চিমের যে হাওয়া সেটা কিন্তু সামান্য একটু হলেও কোথাও গতি কমাতে পারে, মূলত পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকটাতে। ফলে আজ কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার প্রভাব একটু হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল যেখানে দুপুরের দিকে বিভিন্ন এলাকাতে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ দশ থেকে কুড়ি শতাংশের মধ্যে ঘোরাফেরা করছিল, আজ সেটা পনেরো থেকে তিরিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করতে পারে। শহর কলকাতার দিকেও আজ বেশ খানিকটা আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া টের পাওয়া যেতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু আজ দুপুরের তাপমাত্রা মোটামুটি উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা যেতে পারে। শহর কলকাতা সহ পার্শ্ববর্তী হুগলি, হাওড়া, সেই সাথে পূর্ব বর্ধমান, নদিয়া জেলা এবং পার্শ্ববর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকাতে আজ তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা যেতে পারে। বাংলাদেশের রাজশাহী বিভাগ, সেই সাথে ঢাকা বিভাগের কিছু এলাকা, রংপুর বিভাগের দুটো একটা জায়গা দক্ষিণাঞ্চলে এবং পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু আজ মৃদু থেকে মাঝারি ধরনের হিট ওয়েভ বা তাপপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই আজ হিট ওয়েভ বা তাপপ্রবাহের দাপট অব্যাহত থাকবে এবং সর্বত্রই কিন্তু অসম্ভব গরমের দাপট লক্ষ্য করা যাবে। আজ যেহেতু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে ঢুকতে দেখা যাবে, তাই ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা যেরকম বরিশাল সদর শহর, সেই সাথে ভোলা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু আজ কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। সিলেট বিভাগের কিছু এলাকা, মূলত সিলেট বিভাগের পূর্বাঞ্চলের দিকটা এবং সেই সাথে আসামের শিলচর এবং পার্শ্ববর্তী নিলামবাজার, করিমগঞ্জ, হাফলং এই এলাকাগুলোর দিকেও কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। প্রিয় দর্শক, শিলচর এবং পার্শ্ববর্তী সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী উত্তর ত্রিপুরার বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা আজ কোথাও কোথাও একটু বেশিও লক্ষ্য করা যেতে পারে। শিলাবৃষ্টির আশঙ্কা, তার সাথে ঝড়ের আশঙ্কাও কিন্তু এখানে থেকে যাচ্ছে। অন্যদিকে আসামের উত্তরাঞ্চলের দিকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। উত্তরবঙ্গের দিকেও টর্নেডো হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়েছে। আপাতত উত্তরের বিভিন্ন এলাকা অর্থাৎ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী আশেপাশের আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পরবর্তী তিন চার দিনে উত্তরবঙ্গের মোটামুটি সমতলের বিভিন্ন জেলা, মালদা, দুই দিনাজপুর, তার সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাগুলোতে প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, ঝড় বৃষ্টির আশঙ্কা সেরকমভাবে দেখা যাচ্ছে না। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু আপাতত এপ্রিলের মোটামুটি ছয় তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। সর্বত্রই কিন্তু প্রধানত পশ্চিমের গরম হাওয়ার দাপট থাকবে এবং গরমের দাপট আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের চার তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আরও বেশি বাড়তে দেখা যাবে। আরও প্রায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, যার ধাক্কা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার উপরে পড়বে, বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে পড়বে। এই সময় থেকে মোটামুটি এপ্রিলের চার থেকে ছয় তারিখের মধ্যে শহর কলকাতার তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা যেরকম মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূম, অন্যদিকে পশ্চিম বর্ধমান, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান এবং আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বেশ জোরালো হিট ওয়েভ বা তাপপ্রবাহ লক্ষ্য করা যেতে পারে। মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা যাবে এবং তার সাথে কিছুটা আর্দ্রতারও প্রভাব থাকবে। দুইয়ে মিলে কিন্তু একদিকে তাপমাত্রার যে প্রভাব সেটা তো টের পাওয়া যাবে, তার সাথে কিন্তু ফিলস লাইক অর্থাৎ তাপমাত্রার অনুভূতি সেটা কিন্তু আরও বেড়ে যাওয়ার আশঙ্কা থাকছে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের একটা বড় এলাকা রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু এলাকা, সেই সাথে সিলেট, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে কিন্তু এই সময় প্রবল দাবদাহ লক্ষ্য করা যাবে। এপ্রিলের চার থেকে মোটামুটি ছয় তারিখের মধ্যে সর্বত্রই আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা যাবে। রাজধানী ঢাকাতেও এই সময় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা থাকছে। তবে আপাতত বাংলাদেশের পূর্ব প্রান্ত এবং ত্রিপুরার দিকে কিন্তু সেভাবে হিট ওয়েভ টাচ করতে পারবে না, এই ধরনেরই কিন্তু আশা রয়েছে। তবে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে এবং এখানে কিন্তু বেশ আর্দ্র অস্বস্তিকর গরমের দাপট আগামী দুই তিন দিন পর থেকে টের পাওয়া যাবে। আপাতত আগামীকালও কিন্তু ত্রিপুরা এবং পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে এখানেও কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে।
তো এর পরবর্তীতে এপ্রিলের মোটামুটি সাত তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। এই সময় পাহাড়ের দিক থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্বের দিকে সরার সম্ভাবনা। এর ফলে আটই এপ্রিল নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী শহর কলকাতা দক্ষিণাঞ্চলের কিছু এলাকা এবং এর আশেপাশের কিছু এলাকা, সেই সাথে পুরুলিয়া জেলা এবং পার্শ্ববর্তী বাঁকুড়া জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও এই সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে, যে সম্ভাবনা একটু বেশি উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকটাতে। এবং এপ্রিলের আট তারিখ নাগাদ এখানে এই ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পরবর্তী সময়ে এপ্রিলের নয় তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে নাটকীয়ভাবে পরিবর্তন আসতে পারে। এই যে হিট ওয়েভ এখন সহ্য করতে হচ্ছে, এই হিট ওয়েভ কিন্তু বেশ খানিকটা মুখ লুকিয়ে ফেলতে পারে, কারণ ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে সেই সময় কিন্তু হিট ওয়েভের প্রভাব বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা। তবে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের দিক থেকে গরম হাওয়ার প্রভাব কিন্তু দক্ষিণ ভারতের বিস্তীর্ণ রাজ্য এবং তার সাথে মধ্য ভারত, পূর্ব ভারতের কিছু এলাকাকে তার ধরাছোঁয়ার মধ্যে রাখতে পারে। অন্যদিকে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে যে গরম হাওয়া, সেটার প্রবাহ কিন্তু বন্ধ হয়ে যাবে এপ্রিলের মোটামুটি আট বা নয় তারিখ থেকে, এরকম আশা কিন্তু রয়েছে। তার কারণ এই সময় একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে এগোতে থাকবে। পাকিস্তানের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এখানে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পশ্চিমের গরম হাওয়া সেই দিকেই কিন্তু কেন্দ্রীভূত হয়ে যাওয়ার সম্ভাবনা। এই সময় বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এবং সেটা কিন্তু ধীরে ধীরে সেই ঘূর্ণাবর্তের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। একই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের উপরে এই এলাকাটাতে কিন্তু একটা স্থানীয়ভাবে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে, অর্থাৎ মাটির কাছাকাছি উচ্চতায় কিন্তু একটা সাধারণ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যে ঘূর্ণাবর্তের হাত ধরে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে এবং অ্যান্টিসাইক্লোনের সাপোর্টও কিন্তু থাকবে। পশ্চিমের গরম হাওয়ার প্রভাব কমবে এবং তবে দক্ষিণ ভারতের দিক থেকে খানিকটা গরম হাওয়া মাঝে মধ্যে ঢুকতে থাকবে। তাই ওড়িশার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে তাপপ্রবাহের দাপট খানিকটা কমলেও সেখানেও কিন্তু বিভিন্ন এলাকাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো এবং ওড়িশার কোথাও কোথাও কিন্তু সেই সময় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। এপ্রিলের নয় বা দশ তারিখ থেকে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে শুরু করবে, অর্থাৎ ঝড় বৃষ্টির উপযুক্ত পরিবেশ একটু একটু করে তৈরি হতে থাকবে। আশা করছি যে এগারো বা বারোই এপ্রিল কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং আশেপাশের এলাকার উপর দিয়ে কালবৈশাখী বয়ে যেতে পারে, যার মধ্যে আশা আরও বেশি রয়েছে তেরো বা চোদ্দোই এপ্রিল নাগাদ, অর্থাৎ বারো বা তেরোই এপ্রিল থেকে মোটামুটি চোদ্দো বা পনেরোই এপ্রিলের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের সমতলের বিভিন্ন জেলা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার উপর দিয়ে কালবৈশাখী বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ সাত তারিখের পর থেকে এপ্রিলের আট থেকে শুরু করে মোটামুটি চোদ্দ তারিখ পর্যন্ত এই সময়টাতে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকার উপরে হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ দাপট দেখাতে না পারলেও তাপমাত্রা কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা থাকছে, অর্থাৎ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যাওয়ার আশঙ্কা আপাতত কম বলেই মনে হচ্ছে। তবে বঙ্গোপসাগরের অতিরিক্ত আর্দ্রতা কিন্তু নাজেহাল করবে, অর্থাৎ আটত্রিশ, উনচল্লিশ, সাঁইত্রিশ এই টেম্পারেচারও কিন্তু কম নয়, এর সাথে অতিরিক্ত আর্দ্রতার যোগান থাকবে, তাই ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম কিন্তু চলবে, যেটাও কিন্তু অত্যন্ত মারাত্মক ধরনের হতে পারে। অর্থাৎ এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে এই ধরনের আবহাওয়াই কিন্তু চলবে, ঝড় বৃষ্টির আশাও যেরকম রয়েছে। তো এরই সাথে কিন্তু সেই সময় ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা বড় বড় এলাকা যেরকম রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, পার্শ্ববর্তী ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এপ্রিলের সম্ভবত দশ বা এগারো তারিখ থেকে ঝড় বৃষ্টি দফায় দফায় চলার সম্ভাবনা রয়েছে। আসামের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও যার প্রভাব পড়তে পারে, ফলে এই এলাকাগুলোতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একবার সাবধান করে দিতে চাইবো, এপ্রিলের দশ বা এগারো তারিখ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, কালবৈশাখী, এমনকি টর্নেডোর আশঙ্কাও কিন্তু কোথাও কোথাও তৈরি হতে পারে। তাই এখন থেকে কিন্তু সতর্ক এবং সাবধান থাকবেন। আর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে এই পরিস্থিতি বারো বা তেরো তারিখ থেকে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় কি হতে পারে সব কিছুই জানাবো। এর পরবর্তী সময় কিন্তু সম্ভবত এপ্রিলের পনেরো বা ষোলো তারিখ থেকেও কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে। হিট ওয়েভ খুব সহজে মাথাচাড়া হয়তো দিতে পারবে না, তবে গরমের দাপট কম বেশি চলতে থাকবে। ধরে নেওয়া যেতে পারে যে এপ্রিলের সতেরো বা আঠেরো তারিখ থেকে কিন্তু লাগাতার আবার তাপমাত্রা বাড়তে থাকবে, হিট ওয়েভের আশঙ্কা তৈরি হবে এবং যত আমরা এপ্রিলের দ্বিতীয় অর্ধ পেরিয়ে শেষের দিকে যাব তত কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা থাকছে। এই সময় কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু গত বছরের গরমের রেকর্ড অর্থাৎ তাপমাত্রার রেকর্ড কিন্তু এই সময় ভেঙে যাওয়ার আশঙ্কা থাকছে। এপ্রিলের মোটামুটি ধরে নেওয়া যেতে পারে কুড়ি তারিখ থেকে শুরু করে এপ্রিলের আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু গরমের বিভিন্ন রেকর্ড এই সময় ভেঙে যাওয়ার আশঙ্কা, অর্থাৎ হিট ওয়েভ, মারাত্মক রকমের তাপপ্রবাহ কিন্তু এই সময় হিট করতে পারে বাংলার বিভিন্ন এলাকাকে, তার সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাকে। ফলে যথেষ্ট সাবধান থাকতে হবে। ঘূর্ণিঝড়ে একটা সম্ভাবনা এই সময় থেকে তৈরি হতে পারে। মোটামুটি মে মাসের শুরুর দিক থেকে শুরু করে মে মাসের পনেরো তারিখের মধ্যে এই সময়টাতে কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকাতে একটা ঘূর্ণিঝড় তৈরি হলেও হতে পারে, বছরের প্রথম সাইক্লোন বা মৌসুমের প্রথম সাইক্লোন তৈরি হতে পারে, যার সম্ভাব্য ট্র্যাক কিন্তু ওড়িশা থেকে শুরু করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই এলাকাটার মধ্যবর্তী কোনো একটা জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়টির পরবর্তী সময় অর্থাৎ মে মাসের মোটামুটি পনেরো তারিখের পরেও বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুমান যেটা করা যাচ্ছে যে আরব সাগরের তুলনায় কিন্তু বঙ্গোপসাগর আগে বেশি সক্রিয় হবে এবং মে মাসের শুরুর দিকেই কিন্তু বা প্রথম অর্ধেই কিন্তু একটা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর জন্ম দেবে। তাই এখন থেকেই কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সরকারকে কিন্তু এখন থেকে যথেষ্ট অবগত করতে চাইব যে সমস্ত রকমের প্রিকশন কিন্তু নিয়ে রাখবেন। আপাতত এক্সট্রিম ওয়েদার কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে সামনের এক মাস জুড়ে এবং কখনো প্রবল দাবদাহ, কখনো প্রবল ঝড় বৃষ্টি, এই ধরনের সম্ভাব্য পরিস্থিতি, মে মাসের শুরুর দিকে সাইক্লোন, এই সমস্ত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য Weather update চ্যানেলের সঙ্গে সবসময় আপডেটেড থাকতে হবে। তাহলে কিন্তু আগে থেকেই সমস্ত খবর জানতে পারবেন। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।